আলিরটেকের এই 10 টাকা দামের চা, যে চা খাওয়ার জন্য হাজার টাকা খরচ করেন দর্শনার্থীরা। কি আছে এই চায়ের মধ্যে, এ নিয়ে থাকছে আজকে বিস্তারিত। চা প্রেমীদের জন্য স্বর্গীয় জায়গার নাম আলিরটেকের চা। দিনের আলো ফোটার আগেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এখানে শুধু এক কাপ চায়ের স্বাদ নিতে। কিন্তু প্রশ্ন, কি আছে এই চায়ের মধ্যে? একটা সাধারণ দোকান, কিন্তু চায়ের স্বাদ একেবারে অসাধারণ। স্থানীয়ভাবে সংগৃহীত ভেষজ জাতের উপাদান, বিশেষ ধরনের দুধ আর চা পাতার নিখুঁত মিশ্রণ। এই চায়ের প্রতিটি চুমুক যেন মুখে রেখেই যায় এক স্বর্গীয় অনুভূতি। চায়ের কাপে ভাপ ওঠে আর ক্যামেরায় ধরা পড়ে স্মৃতির গল্প। বন্ধুবান্ধব, পরিবার কিংবা প্রিয়জন, সবাইকে নিয়ে চলে আসে মানুষ এই চায়ের টানে। আলিরটেক শুধু একটি জায়গা নয়, এখন এটি হয়ে উঠেছে চা ভালোবাসার এক মাইলস্টোন। আপনিও আসবেন তো এক কাপ ভালোবাসার খোঁজে? ও আচ্ছা, এখানে আসতে হলে কিভাবে আসবেন? প্রথমেই আপনারা আজাদি বাজার আসবেন। আজাদি বাজার হয়ে সমিতির হাট সড়কে উঠবেন, সোজা চলে আসবেন। আসতে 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 একটি তিন রাস্তার মোড় দেখতে পাবেন। সেখানে একটি মসজিদ আছে। মসজিদের ঠিক দক্ষিণ পাশেই একটি ভাঙাচোরার দোকান। অবশ্য এই চায়ের দোকানে কোনো নেম প্লেটও নেই, তারপরেও বুঝে নিতে আপনার বাকি থাকবে না, এটিই আলিরটেকের সেই বিখ্যাত চায়ের দোকান।